কিন্তু ঠিক মতো দেখা যায় না, কারণ আমি আজকে আপনাদের প্রতি সালাম, অভিশপ্ত স্বাধীনতা আল্লাহর রাস্তায় বলুন। আজকে আমাদের কারি সাহেব দুটো সূরা পড়েছে, খুব সুন্দর। এখানে খবর আছে, ভালো ভালো মহা খবর। প্রথমে আমরা পঁচাত্তর নম্বর সূরা কিয়ামার মধ্যে যাই, দয়া পরম আল্লাহর নামে। আমি শপথ করছি কিয়ামত দিবসের, কিয়ামত বিচারের দিনের শপথ। আরও শপথ করছি তিরস্কারকারী আত্মার, নফসুল আওয়ামা। এখানে অনেকগুলো আয়াত আছে, রেফারেন্স বলবো না, সময় লাগবে বেশি, দরকার নাই, আপনার পড়ে নেবেন। মানুষকে মনে করে যে আমি তার হাড়সমূহ একত্র করতে পারবো না। এখানে কঠিন শব্দ লাগছে, অস্থি, সংস্কৃত শব্দ। বস্তুত আমি উহার আঙ্গুলের অঙ্গুলি লেখছে, ওরে বাপ, আঙ্গুলের অগ্রভাগ, আঙ্গুলের ডগায় যে রেখাগুলো আছে এগুলো ওইভাবে হুবহু পুটাবো। আল্লাহর সক্ষমতা সম্পর্কে সে প্রশ্ন করে কখন কিয়ামত আসবে। লোকেরা যারা একটু সন্দিহান আর কি, বুদ্ধিজীবী, হ্যাঁ, আল্লাহ বলছেন যখন চক্ষু স্থির হবে, প্রত্যেক ব্যক্তির কিয়ামত তার মৃত্যুর সাথে। চক্ষু স্থির হয় কখন? মরলেই তো চক্ষু রুহ যে যায় সেদিকে তাকিয়ে থাকে, যেন চক্ষু বন্ধ করে দিতে হয়। পরের রাত এবং চন্দ্র হয়ে পড়িবে জ্যোতিহীন। যখন সূর্য চন্দ্রকে একত্র করা হবে, সেই দিনটার কথা ভয় করতে বলা হয়েছে। এই মহাবিশ্বের সূর্য চন্দ্র গ্রহ, এই গ্রহ পৃথিবী নামক গ্রহ এবং সূর্যের ক্রিয়া অন্যরকম হয়ে যাবে। সেদিন মানুষ বলবে, হায় আজ পালাবার স্থান কই। এগুলো আরবিতে পড়ছে মৌলভী সাহেব, হাফেজ তো, সামনে রোজা আসতেছে না, হাফেজি চর্চা করতেছে। দুর্নীতিবাজ, ঘুষখোর, চান্দাবাজ, ওই লুটপাটকারী ব্যবসায়ীরা টাকা দিব, সেটা খাবে, একজন এক লক্ষ টাকা করে ভাগে পাইবে, এই তো এই জন্য প্র্যাকটিস করতেছে। না, কোনো আশ্রয়স্থল নাই। সেদিন ঠাঁই হইবে তোমার প্রতিপালকেরই নিকট। সেদিন মানুষকে জানিয়ে দেওয়া হবে সে কি আগে পাঠিয়েছে কি পিছনে রেখে গেছে, তার কর্মতালিকা তার হাতে দেওয়া হবে। বস্তুত মানুষ নিজের সম্পর্কে সবই জানে, সবই জানে, বোকা না, সব জানে, সে না যাতে মাতাল তালে ঠিক। যদিও সে নানা অজুহাতের অবতারণা করে, আর একটু ঘুষ দিলাম দেয় না তাই, হ্যাঁ পদোন্নতি দেয় না তাই ঘুষ দিয়ে পদোন্নতি নিলাম, এ তো অন্যায় কিছু করিনি, বুঝলেন না? তো এগুলা নানা অজুহাতের অবতারণা করে, নানান রকম অজুহাত দিবে আপনারা। আকাম যা করছে সেটা, এটাকে ভ্যালিডিটি আনার জন্য, বৈধতা দেওয়ার জন্য, তাড়াতাড়ি ওহি আল্লাহর আদেশ আয়ত্ত করবার জন্য তুমি তোমার জিহ্বা ওদের সঙ্গে সঞ্চালন করিও না। সঞ্চালন মানে জিবরিল যখন পড়ে রাসূল এটা দ্রুত ই করার চেষ্টা করছেন, আমাদেরও বলছে তাড়াতাড়ি করো না, বুঝে বুঝে পড়ো। ইহা সংরক্ষণ ও পাঠ করাইবার দায়িত্ব আমারই, আল্লাহ বলছেন। এটা পাঠ করো, পাঠ করতে থাকো, বুঝতে থাকো, অনুধাবন করতে থাকো, আল্লাহ তাআলা এই করবে। অতএব যখন আমি উহা পাঠ করি তুমি সেই পাঠের অনুসরণ করো, অতঃপর ইহার বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমারই। এটা তফসির করার দায়িত্ব আমার। এটা বিশ নম্বর আজকে আমার। এই যে তফসির আমরা পড়ি না, ওই যে আমার কাছে আছে গাঠটি গাছ এগারো খণ্ড আছে তফসির আপনার কাছে। এর মধ্যে গাল গল্প আল্লাহ বলছেন কোরআনটারে বারবার পড়, এই কোরআন যদি বারবার পড়িস আল্লাহ বলছেন তাহলে আমি এটা তফসির করব। এই যে অতঃপর ইহার বিশদ তফসির ব্যাখ্যা করার, বিশদ মানে বিস্তৃতভাবে ব্যাখ্যা করার দায়িত্ব আমারই, আল্লাহ। আপনি পড়বেন, আল্লাহ আপনাকে বুঝ দিয়ে দিবে। জ্ঞান ও প্রজ্ঞার মালিক তো আল্লাহ। আপনি চাইবেন, পড়বেন, আপনি পাবেন, পড়বেন না পাবেন না। কাজে কেউ আল্লাহকে আল্লাহ ঘরে এসে দেওয়া যাবে না, আপনাকে চেষ্টা করতে হবে। এই জন্য বলছে সালাদ শেষ করে কাজে বেরিয়ে যাও, সেখানে গিয়া সৎ পথে ন্যায় নীতির সাথে কাজ করিও, এখন সোজা কথা। আচ্ছা, এখন তারপরে দশ নম্বর আয়াতে একুশ এটা উনিশ, অথবা ইহার বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমারই। কি আমার? তফসির করার দায়িত্ব কিন্তু আল্লাহ। এই মানুষ যে তফসির করে, ফাজলামি করে, এই ফাজলামি করে করে এগুলা ওই যে নন মুসলিম যেগুলা চালাক চতুর আছে না, ইহুদি এবং নাসারা, এদের মধ্যে ধূর্তগুলা এগুলো বানায় নিছে, বানাইছে, টাকা দিয়ে বানাইছে, টাকা দেয় গোয়েন্দা মাধ্যমে, এমনি না। এই জন্য কোরআন বাদ দিয়ে দেন না প্রতি জুমায় গাল গল্প। একুশ, না তোমরা প্রতিপক্ষে পার্থিব জীবনকে ভালোবাসো। তোমাদের রোগটা কি আসলে? এই যে কোরআন পড়ো না, কোরআনের অনুধাবন করো না, রোগটা হলো ঘুষ, দুর্নীতি, পদোন্নতি, পদ পদবি, টাকা পয়সা, দেশে বিদেশে ঘোরা, আমোদ প্রমোদ করা, হ্যাঁ, বড় বড় হোটেলে খাওয়া, খাইতে গেলে তো পয়সা লাগে, পয়সা ঘুষ। কিছু কিছু বড় বড় অফিসার মেয়ে উপহার নিত এক রাত পঞ্চাশ হাজার টাকা, টাকা নিত না, এক রাত থাকতো হোটেলে। এগুলো আমাদের জানা। এবং আখিরাতকে উপেক্ষা করো, তোমার যেটা ভবিষ্যৎ আছে এই ভবিষ্যৎটা না, নগদ পাওনাটা নিয়ে ব্যস্ত আছো। এইটাই আল্লাহ বলছেন যে তোমরা কোরআন থেকে শিক্ষা না নেওয়ার কারণ হলো এই যে পার্থিব পদমর্যাদা, পদোন্নতি, ক্ষমতা, মন্ত্রিত্ব, প্রধানমন্ত্রিত্ব, এই সেই তোমাদের পাগল করে রেখেছে। তোমরা তোমাদের মরণ, মরা এবং পরে একটা জীবন, এটা নিয়ে গাফিল হয়ে গেছে। এই জন্য কোরআনকে বারবার রেসাইট করলে ইমান বৃদ্ধি পায়। সূরা আনফাল আট নম্বর আয়াত। ও সেদিন কোন কোন মুখমণ্ডল উজ্জ্বল হইবে। এখানে উজ্জ্বল কাদের মুখ কাদের মুখ উজ্জ্বল হবে? পৃথিবীতেই হবে উজ্জ্বল। যারা দুর্নীতি করে না, এই কোরআনকে পাঠ করে, সৎ পথে চলে, মানুষের সাথে প্রতারণা করে না, ঘুষ দুর্নীতি যাবতীয় অপরাধ থেকে মুক্ত থাকার চেষ্টা করে, ছোটোখাটো অপরাধ, ছোটোখাটো অপরাধ হয়ে যায় এমনি ছোট্ট, কেন বেপর্দা বেহা মহিলা সহিলা রাস্তাঘাটে চলে তো বদমাইশগুলা, আপনার নজর পড়লো, এটা একটা ছোট গুনাহ, মাফ করে দিবে আল্লাহ। তো কোন কোন মুখমণ্ডল উজ্জ্বল হইবে আল্লাহ বলে দিয়েছেন, আশঙ্কা করবে যে এক ধ্বংসকারী বিপর্যয় তাদের উপর আপতিত হইবে। আ কোন কোন মুখমণ্ডল হয়ে পড়বে বিবর্ণ, কারো কারো মুখমণ্ডল উজ্জ্বল হবে সেই দিন, আলোক যারা পাশ করে আর কি, তারা আনন্দ উদ্ভাসিত হয় না, আর যারা ফেল করে তাদের মুখ বিবর্ণ হয়ে যায়। এটা দুনিয়ায় আমরা শিক্ষা, দুনিয়া তো শিক্ষা, এই দুনিয়া থেকে আমরা শিক্ষা নেব, কিন্তু নেই না তো। তো এখন আমরা যে যে এক এক দল করি, দল অনুযায়ী দলের ভাঙা রেকর্ড বাজাইতে থাকি। এই জন্য আপনি জ্ঞান যখন চর্চা করতে হবে, কোরআনের জ্ঞান, দলমুক্ত হয়ে পড়তে হবে। তারপরে যায় আপনি কোরআন যেটা বলে, দল তো দুইটা, আল্লাহর দল, শয়তানের দল। আল্লাহর দল তো একই, তার মধ্যে আবার বিভিন্ন দলে ভাগ হয়েছে কেন? শয়তান পাইছে এদের। তো এখানে বলছেন আল্লাহ বিবর্ণ হবে, কেন হবে? তার অপকর্ম মন্দ কর্মের কারণে। এই দুর্নীতিবাজরা চাকরি থেকে অবসরে যাওয়ার পরেই তাদের চেহারায় বিবর্ণ ভাব পরিস্ফুট হয়ে ওঠে। চাকরি যখন থাকে তখন তো খুব তরতাজা থাকে। তো এখন এগুলো আবার অনেকগুলো চাকরি শেষ হওয়ার আগেই মরে যায়, হার্ট অ্যাটাক ফ্যাটাক করে। এই কতগুলো মরে গেছে, এগুলো দিয়ে আবার পদোন্নতি দিচ্ছে, মরণোত্তর পদোন্নতি। মা এরা আমি চিনি অনেকে, অনেকে খুব পয়সাওয়ালা, যেভাবেই হোক পয়সা টয়সা সেটা আলোচনা করবো না, আবার পদোন্নতি পাইছে ভালো করে। মানে হেরা যেরকম পরিবারের সদস্য ততদূর অ্যাক্টিভ, আমি বলছি অ্যাক্টিভ অ্যান্ড ডাইনামিক, পদোন্নতি নিচ্ছে, ভালোভাবে আদায় করে নিচ্ছে, ভালো মার্জিন পাবে। আশঙ্কা করবে এক ধ্বংসকারী বিপর্যয় তাদের অপতিত হইবে যারা মন্দ কর্ম করে। কখনো নয়, যখন প্রাণ কণ্ঠগত হবে এবং বলা হবে কে তাকে রক্ষা করবে, তখন তাহার বিশ্বাস হবে যে ইহা বিদায় ক্ষণ। মরণের আগের অবস্থা আল্লাহ বর্ণনা করছেন। মরণ যখন আসবে তখন কেমন অবস্থা হবে, তখন তো পরবর্তী স্টেশন দেখবে, হাদিস আছে। তখন আল্লাহ বলছেন বিবর্ণ হয়ে যাবে এই বিদায়ের সময়, এবং পায়ের সঙ্গে পা জড়িয়ে যাবে। আপনারা জানেন যে মরণ কিন্তু পা থেকে শুরু হয়, অবশ্যই আস্তে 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 রূহ বেরোয় যায় তখন চোখ চায় থাকে, যেদিন রূহ যায়, এই জন্য চোখ বন্ধ করে দিতে হয়। এবং পায়ের সঙ্গে পা জড়িয়ে যাবে, সেই দিন তোমার প্রভুর নিকট সমস্ত কিছু প্রত্যানিত হইবে। এই যে নিউটনের থার্ড ল পড়ে মানুষ ফালতুই ব্যস্ত। এই যে তিরিশ নম্বর আয়াতে কি বলছে, নিউটনের থার্ড ল ওর জন্মের হাজার বারোশো বছর আগে আল্লাহ বলে গেছে কি, হ্যাঁ আপেলটা কেন নিচে পড়ল, উপরে কেন গেল না, শয়তানে পাইছে। আরে বেটা, সব কিছু তো মূলের দিকে ফিরে যাবে। এই যে আল্লাহ বলছেন সেই দিন তোমার প্রভুর নিকট সব কিছুই প্রত্যানিত হবে। আমরা কার থেকে আসছি? আপেল মাটিতে পড়লো এটা বুঝলাম, কিন্তু আমি যে আল্লাহর কাছে ফিরে এটা বুঝলাম না। শয়তান এমন ভাবে পাইছে। সূরা আনকাবুতে আটত্রিশে বলছে না, আদ সামুদ জাতির লোকেরা জ্ঞানী গুণী ছিল, কিন্তু শয়তান ওদেরকে বিভ্রান্ত করছে। যখন আপনার আমার কোরআনের জ্ঞান থাকবে না, অনেক ডিগ্রি থাকবে, এই দেখেন উপাচার্য বিশ্ববিদ্যালয়, আমলারা দুর্নীতি করে, বুঝলাম আমলারা দুর্নীতি করে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ভাইস চ্যান্সেলর, অত জ্ঞানী গুণী লোক নাকি, অনেক ডিগ্রি ডিগ্রি ডক্টর ফক্টর, ও হালারা ঘুষ খায় কেন, দুর্নীতি করে কেন? চোর বাটপার, শয়তান পাইছে এগুলারে। ওই কোরআন পড়ে নেই, আর সব পড়ছে, শয়তানি বই সব পড়ছে, এই জন্য শয়তানের দল এগুলা, বুঝছেন? এগুলাকে জাহেল বলছেন আল্লাহ, এগুলাকে নির্বোধ বলছেন। বহন করলো, ভোগ করলো না, দুর্নীতি করে সব কোটি টাকা রেখে গেল, ভোগ করতে পারলো না। আল্লাহ বলছেন এগুলা গাধার নাই, এগুলা কাকাল হেমার, বাষট্টি নম্বর পাঁচ। তো আল্লাহ বলছেন আপেল যখন মাটির দিকে আসে, মাটির থেকেই তো গাছটা ওঠে, মাটির দিকে আসমানে দেবে নাকি, পাগল ছাগল কোথাকার। এই আমরাও মানুষ, সেই মূলের দিকে ফিরে যাব, যেখান থেকে আসছি সেখানে ফিরে যাব। এই এখানকার বাসিন্দা নয় আমরা, এই পৃথিবীর নয়। এই যে রুহু আমি কথা বলছি, এটা এখানকার নয়, যে সৃষ্টিকর্তা পারে তার কাছে ফিরে যেতে হবে। সেদিন বিশ্বাস করে নাই, যে ঈমান আনে নাই, বিশেষ সে সালাত আদায় করে নাই। দেখছেন, এটা ছয় নম্বর সূরা আনামের বিরানব্বই নম্বর আয়াত আছে। যার সালাত নাই তার ঈমান নাই, ইসলামও নাই। এই যে সূরা কিয়াম একত্রিশ নম্বর আয়াত, সে ঈমান আনলে সালাত আদায় করতে। এখন যে শুক্রবার একদিন যায়, ওই ঈমান আছে নাকি? এখন এটা বললে তো আপনার সমাজে থাকে না, কিন্তু উচিত কথা তো বলতে হবে। রাস বার্তাবাহকরা, আল্লাহর রাসূলরা, মেসেঞ্জার উচিত কথা বলছেন বিদ্যুৎ সমাজ থেকে তাদেরকে উৎখাত করা হয়েছে, উৎখাত করার চেষ্টা করছে, মারার চেষ্টা, অনেকে মারছে, অনেকে পালিয়ে গেছে, হিজরত করছে। আমাদের নবী তো পালিয়ে গেছেন মক্কা থেকে মদিনায় রাতের অন্ধকারে। হিজরত মানে স্থান ত্যাগ করা, আরবি শব্দ। বরং সে সত্য প্রত্যাখ্যান করেছিল ও মুখ ফিরিয়ে লইয়াছিল। এই যে সে সালাত আদায় করে নাই, ঈমান আনে নাই, কারণ সে এই কোরআনটাকে প্রত্যাখ্যান করছে। এই যে ইহুদি খ্রিস্টান যত আছে সব এই কোরআনটাকে প্রত্যাখ্যান করছে। কোরআন আমাদের মধ্যে নামধারী মুসলমানরা কোরআন প্রত্যাখ্যান, এই জন্য বহু দলে বিভক্ত হয়েছে, বহুত রকম পীর, বহুত ধরনের পার্টি, বহুত ধরনের কিছু। কোরআনটা ফলো করলে কিন্তু আমরা একদল হয়ে যেতাম, সরল পথ, সবাই আমরা সরল পথে চলতাম।
তো অতঃপর সে তাহার পরিবার পরিজনের নিকট ফিরিয়া গিয়েছিল দম্ভভরে। পৃথিবীতে কোরআন হাদিস পড়ে নাই, ঘুষ খাইছে, দুর্নীতি করছে, পদোন্নতি নিছে, মন্ত্রী হয়েছে, মিনিস্টার হয়েছে, আকাম কুকাম করছে। এ শোনেন না যে সমস্তগুলো পালায় গেছে, তাদের দুর্নীতির ইতিহাস বেরোচ্ছে। মুক্তিযুদ্ধ বিষয়ক এক মন্ত্রণালয় খুলে আশি হাজার থেকে দুই লাখ করছে, সবগুলাতে ঘুষ খাইছে। আমার জানাশোনা মুক্তিযুদ্ধে যাই নেই, এগুলো ঘুষ দিয়ে কয়েক লক্ষ টাকা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ ভাতা নেয়, দুই বছর চাকরি বেশি করছে, হারামখোর, নাম কিন্তু মুসলমান, একবারে জানাশোনা, কোনোদিন মুক্তিযুদ্ধ যায় নাই, বদমাইশ কোথাকার। মুক্তিযুদ্ধের সময় বয়স ছিল নয় বছর, কেন মুক্তিযুদ্ধ গেল? হ্যাঁ, ঘুষ খেয়ে দেয়, কে বিচার করবে? যাবেন কোর্টে, অনেক উকিল মুক্তার মোহরের ঘুষ দিবেন, আহ সুন্দর মতো একটা রায় বাইর করে নিয়ে আসবে না। অথবা সে তার পরিবার পরিজনের নিকট ফিরেছিল দম্ভ ভরে, পৃথিবীতে অহংকার করত। এবার আল্লাহ বলছেন ধ্বংস, তোমার জন্য ধ্বংস। এই অহংকারী, এই যে কোরআনকে প্রত্যাখ্যান করছে, যে কোরআন পড়ো নাই, বুঝো না, অনুসরণ করো নাই, তোর জন্য ধ্বংস। আল্লাহ বলছেন এটা প্রায় পারে মোল্লারা মসজিদে, কিন্তু অর্থটা করে না। এটাই দুর্ভাগ্য দুর্ভাগ্য। ওরা বেতনটা হালাল হয়ে যেত যদি সালাম ফিরানোর পরে এর অর্থগুলো করে দিত, অ্যাজ এ কি রিলিজিয়াস টিচার। এই যে আর্মির ক্যান্টনমেন্টে যাবেন, আমরা তো বহুত গেছি ট্রেনিং, আরটি বলা হয়, ইমাম টিমাম বলে না, রিলিজিয়াস টিচার। ও সালাদটা পড়ার পরে ফাতিহার অর্থ এবং আজকে যে কিয়ামা এবং এই দাহার ইনসান পড়ছে এর অর্থ করে দিলে কিন্তু এই অর্থ করার বিনিময়ে টাকাটা জায়েজ হয়ে যেত। আর যে বেতনটা খায় নামাজ পড়ে, তাই ও নিজের নামাজ কই, এটা এটা বললে আপনার সমাজ থেকে কেন ওদের দল ভারী। আবার বলছেন আল্লাহ পাইতেছে আবারও দুর্ভোগ, ধ্বংস, তোমার জন্য ধ্বংস। মানুষ কি মনে করে যে তাহাকে অনর্থক ছেড়ে দেওয়া হবে? এ তোমাকে তৈরি করছি, খাওয়াইছি, এমনি ছেড়ে দেওয়া হবে। যেমন নাস্তিকরা মনে করে, কাফিররা মনে করে, ফাসিকরা মনে করে, মুনাফিকরা মনে করে। নাস্তিক, কাফির, ফাসিক, মুনাফিক সব এক দল, হিজবুল্লাহ, হিজবুল শয়তান, শয়তানের দল কিন্তু, বুঝছেন? নাম যাই হোক, সৈয়দ, খন্দকার, শেখ, হ্যান ত্যান। আচ্ছা, সাতত্রিশ, সে কি স্খলিত শুক্রবিন্দু ছিল না? আমাকে মূলের দিকে ফিরিয়ে দিচ্ছে আল্লাহ। তোমার জন্ম হয়েছিল কোথায়? জাইগট, শুক্রবিন্দু, শুক্র এবং ডিম্বাণু, মায়ের ডিম্বাণু, বাপের স্পার্ম। সেখান থেকে স্খলিত, অথবা সে আলাকায় পরিণত হয় জাইগট, নিষিক্ত ডিম্বাণুতে। তারপর আল্লাহ তাকে আকৃতি দান করেন ও সুঠাম করেন, সুন্দরভাবে এখন বড় হয়েছি, বয়স সাতষট্টি বছর হয়ে গেছে। তারপরে এরপর তিনি তা হইতে সৃষ্টি করেন যুগল নর নারী। এবার নারী সৃষ্টি করছে, পুরুষ সৃষ্টি করছে। পুরুষের আকর্ষণ নারীর প্রতি, নারীর আকর্ষণ পুরুষের প্রতি, কি সমস্ত সৃষ্টি করে দিয়েছে। সূরা রুমের একুশ নম্বর আয়াত, পরস্পরের প্রতি ভালোবাসা, আকর্ষণ, দয়া সৃষ্টি করে দিয়েছে। নারী পুরুষ নারী চলে না, এই নারীর জন্য মানুষ ঘুষ খায়। তবু কি সেই স্রষ্টা মৃতকে পুনর্জীবিত করতে সক্ষম নয়? এই যে প্রশ্ন করছে, তোমরা তো ছিল জাইগট, একবারে খুব ছোট মাইট, সেখান থেকে তোমাদের সুঠাম করলাম, তোমাদের আমি কি পুনরায় সৃষ্টি করতে পারবো না? এই প্রশ্ন জবাব চাইছে আপনার আমার কাছে। আর এই যে সূরাটাও পড়ছে, সে ভালোই পড়ছে আজকে। এই যে ইনসান, মানুষ, দয়াময় আল্লাহর নামে, বেশিক্ষণ নেবো না, অল্প সময় শেষ করে দেবো। কালো প্রবাহে মানুষের উপর তো এমন এক সময় এসেছিল যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না, এই মানুষের কোনো অস্তিত্বই ছিল না এই পৃথিবীতে সমষ্টিগতভাবে। আদম কি এখন আছে? আদমের বংশধর আমরা আছি, আমার দাদারা আছে নাই, বাপরা নাই, আমরা চলে যাব, আমাদের পর বংশধর থাকবে। সেটাই বলছে, অস্তিত্ব বলতে কিছুই ছিল না। আমি তো মানুষকে সৃষ্টি করছি মিলিত শুক্রবিন্দু হইতে, ওই যে আগে বলছে মিলিত শুক্রবিন্দু, পুরুষের স্পার্ম, মেয়েদের ওভাম, ডিম্বাণু, খুবই ছোট, এই দুইটা মিলে জায়গট, সেখানে মানুষের সৃষ্টি। হ্যাঁ, তাকে পরীক্ষা করবার জন্য, এজন্য আমি তাকে করেছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন, শুনতে পায়, দেখতে পায়। পরীক্ষা করব কাজে কি উত্তম, এটা কাজ কাম ভালো কে করো, আকাম কুকাম করো কিনা। আমি তাকে পথের নির্দেশ দিয়েছি, হয় সে কৃতজ্ঞ হবে, না হয় সে অকৃতজ্ঞ হবে, হয় সে মুমিন হবে, না হয় সে কাফির হয়ে যাবে। অকৃতজ্ঞ মানে কাফির। এইটা স্বাধীনতা আপনার, আমার, প্রত্যেকের। তিন নম্বর আয়াতে আমি এই যে কোরআনটা দিয়ে দিছি, তৌরাত দিছি, ইনজিল দিছি, মুসার প্রতি ইব্রাহিমের, ইব্রাহিম ও মুসার কিতাব, সবাই কিতাব দিয়েছি, তোমরা পড়ো। তারা তো এখন নাই, চলে গেছে, এখন আমাদের কাছে এটা আছে। এখন যার খুশি মানো, যার না মানো, মানলে ভালো ফল পাবা, না মানলে শাস্তি পাবা। আমি অকৃতজ্ঞদের জন্য, কাফিরদের জন্য প্রস্তুত করেছি শৃঙ্খল বেরিয়ে লেলিহান আগুন। আগুন। সৎকর্ম সৎকর্মশীলেরা পান করবে এমন পানীয় যার মিশ্রণ কাফুর, এমন একটি ঝর্ণা যা হইতে আল্লাহর বান্দাগণ পান করবে। তারা এই ঝর্ণাকে যথেচ্ছ প্রবাহিত করবে। তারা কর্তব্য পালন করে এবং সেই দিনের ভয় করে যেই দিনের বিপত্তি হইবে ব্যাপক, যেই দিনের বিপত্তি হইবে ব্যাপক। খাবারের প্রতি আসক্তি সত্ত্বেও, এটা ছিয়াত্তর নম্বর সূরা, তারা অভাবগ্রস্ত এতিম ও বন্দীকে খাবার দান করে এবং বলে, কেবল আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আমরা তোমাদেরকে খাবার দান করি, আমরা তোমাদের নিকট হইতে প্রতিদান বা কৃতজ্ঞতা কিছুই চাই না। আমরা যে দান করবো এই জন্য একটা সালাম দেবে না, আমাদের দানের প্রতিফল আল্লাহর কাছে চাইব। এগুলো হলো শিক্ষা। আমরা আশঙ্কা করি আমাদের প্রতিপালকের নিকট হইতে ভয়ঙ্কর দিনের ভয়ঙ্কর দিন আসবে, যেখানে ভালো মন্দর বিচার হবে। পরিণামে আল্লাহ তাদেরকে রক্ষা করবেন সেই দিবসের অনিষ্ট হইতে এবং তাদেরকে দিবেন উৎফুল্লতা ও আনন্দ। কারা? কাদেরকে দিবেন? যারা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ওই যে দান খয়রাত করছে, সৎ পথে ছিল, তাদেরকে দিবেন। আর তাদের ধৈর্যশীলতার পুরস্কার স্বরূপ তাদেরকে দিবেন উদ্যান ও রেশমি বস্ত্র, তাদের দেবেন বাগান ও রেশমি পোশাক। সেখানে তারা সমাসীন হবে সুসজ্জিত আসনে, তারা সেখানে অতিশয় গরম অথবা অতিশয় শীতবোধ করিবে না। সন্নিহিত বৃক্ষ ছায়া তাদের উপর থাকিবে এবং উহার ফলমূল সম্পূর্ণ তাদের আয়ত্তাধীন করা হইবে। তাদেরকে পরিবেষ্টন করা হইবে রৌপ্যপাত্রে এবং স্ফটিকের মতো স্বচ্ছ পানপাত্রে, উন্নত মানের পানপাত্র। যে বড় বড় হোটেল সোনারগাঁটা আছে না, মাঝে মধ্যে ইফতার মাহফিলের দাওয়াত পাইতাম ওই ইসলামী ব্যাংক ট্যাঙ্ক থেকে, সেখানে যে বড় বড় সুন্দর গ্লাসে দিত শরবত। তাদেরকে পরিবেশন করা হইবে রৌপ্যপাত্রে এবং স্ফটিকের মতো স্বচ্ছ পানপাত্রে। রজত শুভ্র স্ফটিক পাত্রে, রজত মানে রূপ রূপ রূপার ন্যায় সাদা, ট্রান্সপারেন্ট স্বচ্ছ পানপাত্রে যথাযথ পরিমাণে উহা পূর্ণ করিবে। সেখানে তাদেরকে পান করতে দেওয়া হইবে জানজাবিল মিশ্রিত পানীয়। জানজাবিল আদা, আদা আদা মিশ্রিত পানীয়, আদা আদা খাবেন, আদা উপকার। জান্নাতের এমন এক ঝর্ণা যাহার নাম সালসাবিল, এগুলো পড়ছে জানজাবিল সালসাবিল। তাদেরকে পরিবেষ্টন করিবে, তাদেরকে পরিবেশন করিবে চিরকিশোরগণ, গিলমান বলা হয়। যখন তুমি ওদেরকে এই বড় বড় ফাইভ স্টার হোটেলে দেখবেন সুন্দরী সুন্দরী নারী এগুলা খাবার দাবার পরিবেশন করে, সুন্দরী নারী সুন্দর পোশাক পরে টরে। কাফেরদের দেশে তো হাফ প্যান্ট পরে একবারে সুন্দর ফকফকা মেয়ে, দেখলে তো আপনার মন চাঙ্গা হবেই যদি রুগী না হন। চিরকিশোরগণ যখন তুমি ওদেরকে দেখবে তখন মনে করবে উহা যেন বিক্ষিপ্ত মুক্তা, গেলমান সুন্দর।
তাদের আবরণ হবে সূক্ষ্ম সবুজ রেশম ও স্থূল রেশম। তারা অলঙ্কৃত হবে রৌপ্য নির্মিত কঙ্কন, আর তাদের প্রতিপালক তাদেরকে পান করাইবেন বিশুদ্ধ পানীয়, বিশুদ্ধ পানীয় পান করবেন। সে পানি সিলমোহর করা। অবশ্যই ইহাই তোমার তোমাদের পুরস্কার এবং তোমাদের কর্মপ্রচেষ্টা স্বীকৃত। তোমরা যে সৎ কাজ করেছো সেগুলো গ্রান্টেড। আমি তো তোমাদের প্রতি কোরআন নাজিল করেছি। এই যে শেষের অংশটুকু প্রায় মসজিদে পড়ে মোল্লারা, এই কিন্তু কখনো কোনো অর্থ টর্থ কয় না। এটা হলো আমাদের, এই জন্য আমরা ঘরে পড়ে নেবো। এই জন্য তো বলছে মোল্লার দিকে তাকিয়েন না, এই জন্য এরা বিজনেস করে ফেলছে, আপনারা পড়িয়েন না, আমার কাছে আন। এরাই নিজের পেটের জন্য কোরআন থেকে আল্লাহর ধর্ম থেকে মানুষের বিরত রাখতেছে। আমি তো তোমার তোমাদের প্রতি কোরআন নাজিল করেছি কর্মে কর্মে, সুতরাং ধৈর্যের সঙ্গে তুমি তোমার প্রতিপালকের নির্দেশের প্রতীক্ষা করো। উহাদের মধ্যে কে পাপিষ্ঠ অথবা কাফির, উহাদের মধ্যে যে পাপিষ্ঠ অপরাধী ও কাফির আল্লাহর অবাধ্য, তার আনুগত্য করিও না। আপনার বস আপনাকে ঘুষের নোট দিতে বলে দিবেন না, যদি দেন তাহলে আপনি ধরা খাইবেন। আপনি আমি এক্স ওয়াই জেড যেই দেবে। এবং তোমার প্রতিপালকের নাম স্মরণ করো সকাল ও সন্ধ্যায়। এটা নির্দেশ, সকাল ও সন্ধ্যায় আল্লাহকে, আল্লাহর আদেশ নিষেধগুলো কোরআনের কিছু অংশ পড়তে হবে। শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা জিকির নয়, এই কোরআন যে পড়তেছে এটা একটা স্মরণ। মসজিদে কিছুক্ষণ আলোচনা হইল সেখানে। এবং রাত্রের কিয়দংশে তার প্রতি সিজদাবনত হও, আর রাত্রির দীর্ঘ সময় তাহার পবিত্রতা মহিমা ঘোষণা করো। ওরা ভালোবাসে পার্থিব জীবনকে এবং ওরা পরবর্তী কঠিন দিবসকে উপেক্ষা করে চলে। আমি ওদেরকে সৃষ্টি করেছি এবং ওদের গঠন সুদৃঢ় করেছি। এখানে আবার বলছেন উহারা ভালোবাসে পার্থিব জীবনকে, যারা ফাসিক, কাফির, মুনাফিক, ফুজ্জার, পাপাচারী, এরা দুনিয়াটারে ভালোবাসে। ঘুষ, দুর্নীতি, টাকা পয়সা, সোনা রূপা জমা করো, গাড়ি বাড়ি, উচ্চ পদমর্যাদা ইত্যাদির জন্য তারা সবসময় লালায়িত থাকে, এর পিছনে সময় ব্যয় করে। এই জন্য তারা যার তার প্রশংসা করে, যাকে তাকে ধরে। ও পরবর্তী কঠিন দিবসকে ওরা পরবর্তী কঠিন দিবসকে উপেক্ষা করিয়া চলে, পরকাল ভুলে যায়। খাও, খাইয়ে দিয়ে এলো যত পারো। আমি ওদেরকে সৃষ্টি করেছি এবং ওদের গঠন সুদৃঢ় করেছি। ওই ওই আগেরটাই কিন্তু বলছে, আমি যখন ইচ্ছা করব উহাদের পরিবর্তে উহাদের অনুরূপ এক জাতিকে প্রতিষ্ঠিত করব। এই জন্য বিভিন্ন সময় বিভিন্ন জনপদ ধ্বংস করে দিয়েছে আল্লাহ। যখন আল্লাহকে ভুলে গেছে, আমোদ প্রমোদ ভোগ বিলাসে মগ্ন হয়ে গেছে, ধ্বংস করে দিয়েছে। ইহা এক উপদেশ এই কোরআন।
তোমার advice for you, for the human kind, if you follow this you will get welfare. আপনি ফলো করলে রেজাল্ট ভালো পাবেন। অতএব যার ইচ্ছা সে তার প্রতিপালকের পথ অবলম্বন করুক। এখানে আপনার স্বাধীনতা দিচ্ছে। এটা হলো ছিয়াত্তর নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত। যার ইচ্ছা, আঠারো নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতে কথাই বলা আছে, যে ইচ্ছা এটা ফলো করুক, যে না করুক, এটা আপনার জোর জবরদস্তি। আল্লাহ বলছেন তোমার, তুমি মোহাম্মদ জোর জবরদস্তি করার জন্য আসো না, আমারও জোর জবরদস্তি করার কিছু নাই। যে ইচ্ছে ফলো করবে, যে ইচ্ছে করবে না। তোমরা ইচ্ছে করবে না যদি না আল্লাহ ইচ্ছা করেন। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আল্লাহ তো ইচ্ছা করবেন যখন ওই ব্যক্তি চাইবে। এখানে আবার প্যাঁচ লাগাবে কিন্তু কাফের নাস্তিকরা। আল্লাহ তো আগে বলেই দিছে যার ইচ্ছা সেই ঈমান আনবে। আর আল্লাহ ইচ্ছা করলে তো সবাই ঈমান আনতো, এটা তো করবেন না আল্লাহ। আল্লাহ স্বাধীনতা দিয়ে দিছে, বিবেক বুদ্ধি দিয়ে দিছে, বুঝে শুনে চলো, ভালো মন্দ দুটি পথই দেখিয়ে দিছে। এই জন্য সমস্ত কোরআন পড়তে হয়। তিনি যাকে ইচ্ছা তার অনুগ্রহের অন্তর্ভুক্ত করেন, কিন্তু জালিমরা, এই দেখেন, যাকে ইচ্ছা না, যে ঈমান আনবে, সৎপথে চলবে, ভালো কাজ করবে, তাকে উনি অনুগ্রহ। এরপরেই বলে দিল কিন্তু জালিমরা, যারা অত্যাচারী করে, মানুষের হক নষ্ট করে, ওই ঘুষ খাইয়া যে পদোন্নতি পাওয়ার তারে দিল না, আরেকজনের দিল, এই ঘুষ দিয়ে পদ নিয়ে নিল, ঘুষ দিয়ে নমিনেশন কিনলো অযোগ্য লোকেরা, যারা কিনলো যারা বিক্রি করলো সবাই কিন্তু অপরাধী, জালিম, অত্যাচারী। যে যোগ্য তাকে দিল না, যোগ্য ব্যক্তিকে দিল না। সংবিধান অনুচ্ছেদ বিশ ভায়োলেট করলো, একুশ ভায়োলেট করলো, কোরআন আয়াত ভায়োলেট করলো, মানে লঙ্ঘন করলো। তিনি যাকে ইচ্ছা, কিন্তু জালিমরা উহাদের জন্য তো কোনো তিনি প্রস্তুত রেখেছেন মর্মন্তুদ শাস্তি। সূরা তাহার একশো এগারো নম্বর এই কথা বলা আছে। তাহলে এই যে আয়াতগুলো আমরা যদি একটু পড়ে শুনাই পরস্পরকে, রিলেটেড অনেকগুলো আয়াত আছে, আমি বলবো না, শেষ, বেশিক্ষণ আর বলা যাবে না। শুক্রবার আপনারা বাজার টাজার করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সূরা দুটা তার ওদিন নাওয়া পড়েছিলাম, প্রায় আটশো না কত লোক শুনছিল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আপনাদের কল্যাণ করুন।